Hello everyone, কি অবস্থা সবার? আজকে একটা নতুন গুড নিউজ আমার জন্য, আমি বাংলাদেশের পাসপোর্ট পেয়েছি। লাল পাসপোর্ট না, আমরা বাংলাদেশি এবং অন্যান্য এশিয়ানরা লাল পাসপোর্টের খুবই ভক্ত, মানে ফর গুড রিজন, মানে পাওয়া লাল পাসপোর্টের অবভিয়াসলি অনেক কি বলে এটাকে ভ্যালিউ আছে। বাট আমি গ্রিন পাসপোর্ট পাইছি আজকে, বাংলাদেশের পাসপোর্ট হাতে নিলাম, নতুন পাসপোর্ট, ই পাসপোর্ট যেটা বলে অনলাইন, মানে ই পাসপোর্ট নতুন যেটা 10 বছরের করছি। সো আমার পাসপোর্টটা আমি তো খুলে দেখাতে পারবো না, because চোর, বাটপার, স্ক্যামার, স্প্যামার পুরো পৃথিবীতেই ভরা। শুধুমাত্র যে বাংলাদেশের মানুষ শুধু বলে যে বাঙালিরাই স্ক্যামার স্প্যামার, এমন না, পৃথিবীর সব জায়গায় এরকম ভর্তি। বাট মেইনলি আমার যেটা মনে হয়েছে যে বাংলাদেশের এম্বাসি থেকে পোল্যান্ডের ওয়ারসোতে আমি এখন থাকি, যারা আমার এই চ্যানেলে subscribe, by the way study abroad, working abroad, travelling, আমার অনেক ভিডিও আছে, যারা stay connected, subscribe and hit the notification bell icon, you know I mean that marketing gimmick. So নতুন পাসপোর্ট, সবুজ পাসপোর্ট, লাল পাসপোর্ট না, বাট বাংলাদেশের নতুন পাসপোর্ট আমার অনেক পছন্দ হয়েছে, ই পাসপোর্ট যেটা হচ্ছে যে বাংলাদেশের এম্বাসি ওয়ারসো থেকে করছি আমি, সার্ভিস অনেক ভালো ছিল, মানুষজন অনেক ভালো ছিল, তারা অনেক কুইকলি রিপ্লাই করছে। আর আমার কারোর সাথেই এম্বাসি কারোর সাথেই পার্সোনাল রিলেশন নাই, সো এখানে এরকম বায়াস হওয়ার কিছু নাই। পার্সোনালি আমি খুব ভালো সার্ভিস পাইছি, ইমেইলে, ফোনে তারা অনেক প্রম্পটলি রিপ্লাই করছে এবং হেল্পফুল ওয়েতে তারা পাসপোর্ট করে দিছে। আমার পার্সোনাল একটা প্রবলেম হয়েছিল যে বার্থ সার্টিফিকেট লাগে, যারা বিদেশে আছেন তারা ই পাসপোর্ট করতে চান, তাদের এখন পর্যন্ত আইডিয়া নাই, যেমন আমার খুব একটা আইডিয়া ছিল না। আপনার আইদার এনআইডি কার্ড লাগবে অথবা বার্থ সার্টিফিকেট ইংলিশ ভার্সন অনলাইনে থাকতে হবে। সো আমার বার্থ সার্টিফিকেট ছিল, বাট আমারটা তারা অ্যানালগ সিস্টেম থেকে অনলাইনে ট্রান্সফার করেনি। তো আমি যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে টাকা পেমেন্ট করে গেলাম, তখন বলতেছে যে আপনার বার্থ সার্টিফিকেট নাম্বারটা তো অনলাইনে নেই, আপনাকে অনলাইন করতে হবে। So man, it was crazy. বাংলাদেশে ফোন করে তারপরে পৌরসভা থেকে আপনার পাসপোর্টটা অনলাইনে করে দিচ্ছি আর কি, তারপরে হয়ে গেছে প্রায় খুব তাড়াতাড়ি। বাই the way, ই পাসপোর্টে একদম মানে সব কিছু সাবমিটের পরে 2 সপ্তাহের মধ্যেই মানে পাসপোর্ট রেডি। খুবই জোস হয়েছে। আপনার আমার এখানে যে পোল্যান্ডের সার্ভিস অফিসগুলার মানে ইমিগ্রেশনের 3 মাস, 6 মাস, 1 বছর লাগে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে, ভিসা মানে কার্ড বাড়াইতে। তারপরে ইতালি, আমার কলিগ হচ্ছে ইতালিয়ান, ওর নাকি পাসপোর্ট করতে কয়েক মাস লাগে রিনিউ করতে। তো আমার ওই হিসাবে আমি বলবো যে খুবই অসাম একটা সার্ভিস হয়েছে। কমপ্লেনিং আমরা বাংলাদেশের অনেকেই করি, বাট এখানে করতেই হবে যে খুব 2 সপ্তাহের মধ্যেই পাসপোর্ট রেডি। আর ই পাসপোর্ট যেটা খুব ডিজাইন, যেহেতু আমি ভিতরে দেখাতে পারবো না, বাট অনেক জোস, মানে বাংলাদেশের বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসেস, ন্যাশনাল যে ফ্লাওয়ার, শাপলা, এছাড়া অন্যান্য যে টপ ডেস্টিনেশন, হেরিটেজ সেন্টার, ওগুলার তো আপনার আছেই। প্লাস যে ই পাসপোর্টটার ফেস রেকগনিশন, I recognition করানো লাগে, ওগুলা করে ফিঙ্গার রেকগনিশন কমপ্লিটলি আপনার ডাটা ডকুমেন্টস, আপনার যে ডাটা এবং all this things, index finger, thumbs, eye scan, everything will be stored in on the some, I don't know, some data storage. Only that is a problem. If data breach happens, <clears throat> we are all pretty much screwed, I mean, in problem. But hopefully it হবে না। বাট ওয়ার্ল্ড ওয়াইড এটা এখন হচ্ছে যে আপনাকে যেহেতু ভেরিফাই করতে হয়, সো করতে লাগে। বাট এনিওয়ে ওভারঅল, বাট আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে it's expensive. মানে আমার 10 বছরের করছি ওকে, মানে পলিশের টাকায় 550 জলতি, যেটা কিনা ডলারে 125, 30, 130 এরকম আর কি, 130, 25 বলে, বাট কনভার্ট করলে 130 প্লাস হয়ে যায়। সো আমার কাছে মনে হয়েছে একটু এক্সপেন্সিভ, একটু বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে, আরও কম হওয়ার কথা। একটা পাসপোর্ট রিনিউ করা, ই পাসপোর্ট বুঝলাম এটা ই পাসপোর্ট, তারপরেও এটা একটু বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে। বাট ওভারঅল খুবই জোস। আর সবচেয়ে যেটা বললাম যে ছবি, আপনার ছবিগুলো বিভিন্ন জায়গায় একদম এমব্লেমের মতো করে, মানে আছে না যে টাকা, নতুন নোটের মধ্যে টাকা যেভাবে বিভিন্ন ছবিগুলা আপনার ফেস রেকগনিশনগুলো আপনার বিভিন্ন জায়গায় অ্যাটাচ করা থাকে। সো অনেক জোস, যারা করতে চান করে ফেলেন। এনআইডি কার্ড লাগবে অথবা বার্থ সার্টিফিকেট আপনার অনলাইনে থাকতে হবে। বাংলাদেশ থেকে করলে এনআইডি কার্ড মাস্ট, বাংলাদেশের বাইরে মিশনারিজ থেকে করলে এনআইডি কার্ড অনলাইনে থাকলেই হবে। সো আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যে পাসপোর্টে আমি আগে দেখছিলাম যে সব দেশে যাওয়া যাবে কিন্তু ইসরায়েল না, কিন্তু এখানে দেখা যাচ্ছে this passport is valid for all countries of the world. So maybe that's a different story, I don't know, but anyway. So বাংলাদেশের পাসপোর্টে কিন্তু কোন কোন দেশে যাওয়া যায় ফ্রিলি সেটা তো আসলে আমি এখন রিসার্চ করি না। কিছু কিছু দেশে যাওয়া যায় ভিসা ছাড়া, বাট অনেক দেশেই আসলে ভিসা ছাড়া বাংলাদেশের পাসপোর্ট যাওয়া যায় না। বাট আপনাদের যদি সেনজেন ভিসা থাকে, সেনজেন ভিসা থাকলে আপনি যদি শেনজেনে পড়াশোনা করতে আসেন, আপনি পোল্যান্ডে পড়াশোনা করতে আসেন ফর এক্সাম্পল, মানে শেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত দেশের মধ্যে আপনি যদি পড়াশোনা করতে আসেন তাহলে আপনি কিন্তু সেনজেন ভিসা পাচ্ছেন। ইন that case আপনি কিন্তু ইজিলি বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে, শেনজেনভুক্ত কান্ট্রিতে এবং কিছু কিছু নন শেনজেন কান্ট্রিতেও আপনার সেনজেন ভিসা নিয়ে ঘুরতে পারবেন। সো শেনজেন কান্ট্রিগুলো আপনার ফ্রান্স আছে, জার্মানি, বেলজিয়াম, আপনি এইসব তো যেতেই পারবেন ইজিলি। আপনার আর নন শেনজেনের মধ্যে আলবেনিয়া, তারপরে ক্রোয়েশিয়া, এগুলোতে আমি গেছি, যেটা কিন্তু শেনজেনের বাইরে। ক্রোয়েশিয়া এখন শেনজেনে আছে, I guess তখন ছিল না, বাট আপনি সেনজেন ভিসা নিয়েও আপনি যেতে পারবেন, ঘুরতে পারবেন। ওকে, আপনি এক দেশের থেকে অন্য দেশে ইজিলি কিন্তু সেনজেন ভিসা নিয়ে যেতে পারবেন। সো ইউরোপে আপনি যদি আসেন, এটা মোস্ট একটা বেনিফিট হচ্ছে, অ্যাডভান্টেজ, যে শেনজেনে যদি আপনি আসেন পড়াশোনা করতে, আপনি ইজিলি যে ট্রাভেল লাভার হন, আপনি যদি একটু এক্সপ্লোর করতে চান বিভিন্ন এরিয়া, তাহলে আপনি কিন্তু ইজিলি এটা করতে পারবেন খুব কম খরচে। মেবি নেক্সট টাইম আমি একটা ভিডিও করব যে কম খরচে কীভাবে কোন কোন দেশে যাওয়া যায়। অ্যাকচুয়ালি আমার কিছু ট্রাভেল ব্লগ আছে, আপনি যদি মাল্টা ট্রাভেল ব্লগ দেখতে পারেন, আমি বলবো যে আমার মাল্টা ট্রাভেল ব্লগটা আমি হবি হিসাবে করি, ইন্টারেস্ট, বাট ভালোই করছি। ইতালি নিয়ে আসছে ব্লগ, তো প্লিজ have a look. আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নেক্সট টাইম একটা ভিডিও করব যে আপনার কিভাবে কম খরচে ইউরোপিয়ান ট্রাভেল ডেস্টিনেশনে যাওয়া যায়। আর হ্যাঁ, আজকে good days, happy days for me. Lal passport না হলেও কি হয়েছে, সাদা সবুজ passport, e passport, and I like this passport. So thank you, bye, see you soon.